Was, were. Was এবং were আমরা পাস্ট ইনডেফিনিট টেন্সে ইউজ করি। পাস্ট ইনডেফিনিট টেন্স ছাড়া পাস্ট কন্টিনিউয়াস টেন্সও ইউজ করি, কিন্তু এখানে আমি শুধু পাস্ট ইনডেফিনিট টেন্সে এর ব্যবহার দেখাচ্ছি। সাধারণত একজন ব্যক্তি বা একটি বস্তু বা একটি বিষয় নিয়ে কথা বললে আমরা was ওয়ার্ডটা ইউজ করি। যেমন he was here, সে এখানে ছিল, he was here. এখন আমি আরেকটি সেন্টেন্স বলছি, he were here. If he were here, যদি সে এখানে থাকতো। If he were here I would talk to him, যদি সে এখানে থাকতো আমি তার সাথে কথা বলতাম। If he were here I would talk to him. তাহলে was আমরা বলি একজনের সাথে, কিন্তু এখানে বলেছি were। কেন? কারণ if he were here I would talk to him এটা একটা কন্ডিশনাল সেন্টেন্স। এইখানে আমরা পাস্ট ইনডেফিনিট টেন্সেই was এর পরিবর্তে were ইউজ করেছি, কারণ এটা একটি কল্পনা করে কথা বলা। যেমন এটা সত্য না, আনরিয়েল একটা সিচুয়েশন, কিন্তু আমি কল্পনা করে বলছি, সে কিন্তু এখানে ছিল না। If he were here, যদি সে এখানে থাকতো, I would talk to him, আমি তার সাথে কথা বলতাম। তাহলে কন্ডিশনাল সেন্টেন্সে, আর এটা হচ্ছে সেকেন্ড কন্ডিশনাল সেন্টেন্স, তাহলে সেকেন্ড কন্ডিশনাল সেন্টেন্সে এভাবে কল্পনা করে কথা বললে was এর পরিবর্তে আমরা were ইউজ করতে পারি। একজন ব্যক্তি বা একটি বস্তুর ক্ষেত্রে আমরা was এর পরিবর্তে এখানে were ওয়ার্ডটা ইউজ করতে পারি। তার একটা উদাহরণ দেখি, if my sister were here I would feel happy. আমার বোন যদি এখানে থাকতো, if my sister were here I would feel happy, আমি খুশি অনুভব করতাম।